হ্যালো বন্ধুরা, মন মেজাজ কিন্তু আজকে খুব খারাপ আছে। মানে রান্নার ভিডিও দিলে তোমরা এত ভুল ধরো, এই এত ভুল ধরো কেন তোমরা? হ্যাঁ, আমার শাশুড়ি বিশ বছরে আমার কোনোদিন বিশটা ভুল ধরেনি, আর তোমাদের এত বড় সাহস যে তোমরা ভুল ধরো। রান্নাটা কি আমি তোমাদের জন্য করতেছি? হুম, আমার পরিবার যেভাবে খায় আমি সেভাবে রান্না করি। এত যে শিখাই রান্না একটা শিল্প শিল্প শিল্প, তারপর মনে থাকে না? হ্যাঁ, এসব কোত্থেকে আসে যে ভিডিও দেখে উল্টা পাল্টা কমেন্ট করে? হ্যাঁ, সেই জন্য আজকে আমি ভুলের রেসিপি নিয়ে আসছি। খালি ভুল ধরবা। হ্যাঁ, আজকে দেখি কয়টা ভুল, আমি ভুল ধরি দেখি কয়টা বাদ থাকে। বাপরে বাপ, সব ভুল ধরা এসে গেছে, নির্ভুল সব না। এই যে এখন বলো যে আপু তুমি বাম হাত দিয়ে কেন কাজ করতেছো? এই স্ক্রিন টাচ ফোন ব্যবহার করো দুই হাজার তেইশ সাল, এইটুক বোঝো না যে সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করলে মানুষের ডান হাতকে বাম হাত মনে হয়? মূর্খগুলা কোথাকার। আর এই যে এখন বলবে যে ছি ছি ছি, চামচ দিয়ে কি পেঁয়াজ মাখে নাকি? আরে ভাই, হাত ছেঁচে গেছে, হাত কেটে গেছে, ঝাল লাগতেছে, সেই জন্য আমি চামচ দিয়ে পেঁয়াজ মাখতেছি। বোঝো না কিছু না। হ্যাঁ, তেল দিতেও ভুল। এখন বলবে যে ওরে বাপ রে বাপ, এত তেল দেয় কেন? আমরা বাঙালি, হ্যাঁ, এই এতগুলো শাক দিয়ে যখন আমরা রান্না করবো, এই শাক এই আলু, একটু তেল না দিলে না মজা লাগে না খেতে। কলমি শাক আর আলু দিয়ে আমি আজকে রুই মাছ আনবো। ও বাপরে বাপ, এখন তো একদল চলে আসবে, শাক আর হচ্ছে কলমি শাক আর আলু দিয়ে কেউ রুই মাছ রান্না করে? আরে ভাই, আজকে ফ্রিজে ছোট মাছ নাই, সেই জন্য রুই মাছটাকে যে টুকরো টুকরো ছোট ছোট করে কেটে নিয়েছি। এভাবেও করা যায়। এটা রান্না একটা শিল্প, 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 মানে এক একজন এক এক ভাবে করে। আর কত শেখাবো রে ভাই, আর কত শেখাবো। মাছ দেওয়া হয়ে গেছে, এখন দিব কলমি শাক। এখন বলো যে এতগুলো শাক, আরে বেশি শাক আনলে কমে যায়, সেটাও কি তোমরা জানো না? এই আমি কি এতক্ষণ ধরে পালং শাককে কলমি শাক বলতেছিলাম নাকি? আরে বাপরে, এখন তো কমেন্ট সেকশন একবারে ভরে যাবে, শাক চেনে না, পালং শাককে কলমি শাক বলে। আরে বাপরে বাপ, তোমাদের কমেন্টের অত্যাচারে মাথা পাগল হয়ে গেছে। ভুল যেন তোমাদের হয় না, খালি আমাদের ভুল হয়। এখন বলো ওরে বাবা এতগুলো আলু কেন? আমি দেই, আমার খেতে মন চায় তাই দেই। একটু তেল কম হয়েছে, আমি আরে একটু তেল দিলাম, ঠিক আছে? হ্যাঁ, এখন দেবো টমেটো। এই তো একদল চলে আসবে, ছি ছি ছি, শাকের মধ্যে কেউ টমেটো দেয়? আমি দেই, আমার খেতে ভালো লাগে, আমি দেই। যারা ভুল ধরো তারা যে কেমন শ্বশুর শাশুড়ি হবা, বউয়ের কাছ থেকে উঠতে বসতে তোমরা লাথি খাবা, বুঝছো? আবার বলে কি আপু আপনি কড়াইয়ে রান্না করেন কেন? আরে ভাই, কড়াইয়ে রান্না করতে ভালো লাগে তাই কড়াইয়ে রান্না করি, এটা কি একটা মানে ভুল ধরার ব্যাপার হলো নাকি? আবার সবচেয়ে মজা লাগে এমন কমেন্ট আসে, আপু আপনার রান্নাঘরে নারিকেলের তেল কেন? আরে ভাই রে ভাই, তো নারিকেলের তেল রান্নাঘরে থাকলে কি আমি এটা দিয়ে রান্না করবো? হ্যাঁ, একটা কমন সেন্সের ব্যাপার, মাথাটা খারাপ হয়ে যায়। এখন ধনিয়া পাতা দেব। এখন বলো শাকের মধ্যে ধনিয়া পাতা কেন? মনে